নমস্কার। সত্য প্রতিষ্ঠা শ্রী শ্রী চণ্ডীর এক অনন্য বিষয়। আজকের এই শ্রী শ্রী চণ্ডীরই আধ্যাত্মিক ব্যাখ্যা, অর্থাৎ ব্রহ্মগ্রন্থি ভেদ। মায়ের রাজ্য কেমন তা তোর জীব জানে। জীব প্রথমত আত্মলাভের জন্য উদ্যত হয়ে চিত্তবৃত্তিগুলি নিরোধ করতে যত্নবান হয়, বাহ্য বিষয়গুলিকে প্রত্যাহত করে দেয়। কিন্তু সাধন রহস্য কোথায় কিভাবে লুকিয়ে আছে এটা কিন্তু আত্মদর্শনের আগে আমাদেরকে জানতে হবে। আগে পদ্ধতি জানতে হবে সাধনার অব্যর্থ অস্ত্রকে, যা যথার্থ মাতৃলাভের আরম্ভ হতে পারে। সেটাই হচ্ছে প্রকৃত আত্মা অনুসন্ধান। আজকে আলোচনা ইন্দ্রিয়ের দ্বারা বিষয়ে বিচরণ করলে কীরূপে মাতৃ অনুসন্ধান বা মাতৃলাভ সংগঠিত হয়, চলুন জেনে নেওয়া যাক। যে কোনো পদার্থ তোমার সম্মুখে উপস্থিত হোক, ইন্দ্রিয় অশ্ব স্বেচ্ছায় পরিচালিত হয়ে যে কোনো পদার্থের সম্মুখে তোমার উপস্থিত করুক, ওটাকেই মা বলে সত্য বলে গ্রহণ করবে। চক্ষুরূপ আনিয়া উপস্থিত করিল, তুমি যাহা মায়েরই রূপ বলিয়া গ্রহণ করো। কর্ণ শব্দের নিকট উপস্থিত করল, তুমি সেটাকেও মাতৃর আহ্বান বলে কণ্ঠ স্বররূপে গ্রহণ করো। নাসিকা যখন তোমার সামনে সমবর্তিত হলো, তুমি মাতৃঅঙ্গ নিঃসৃত সুগন্ধ রূপে গ্রহণ করো। রসনা বিচিত্র রসের নিকট উপস্থিত করল, তুমি রসবৈশ বলে মাতৃ আস্বাদনের অমৃতমান হও। তো এইভাবে আমাদের যে কটা ইন্দ্রিয় আছে তা যদি আমাদের সামনে প্রকট হয় বা আমাদের ইন্দ্রিয়গুলি যখন আমাদের কাজে বাধা দেয়, সেই ইন্দ্রিয়গুলিকে মাতৃত্ব লাভের, যথার্থ মাতৃত্ব লাভের বোধ করতে বলছে এখানে। এই মাতৃবোধের সাহায্যেই আমাদের ইন্দ্রিয়গুলি নষ্ট হতে পারে কিংবা নাশ হতে পারে। জীব যখন স্বরূপে থাকে তখন তো আর এই একেবারে নাশ হওয়ার নয়। এই জন্য মাতৃ আহ্বান এবং মাতৃলাভের বোধ করার জন্যই এই সমস্ত ইন্দ্রিয়কে কাজে লাগানো হচ্ছে। তাই শুধু মুখে বললে যথার্থ ফল লাভ হবে না, ভাবের বিরুদ্ধে, বিষয়ের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে যুদ্ধ করে পরাজিত হয়ে ক্ষতবিক্ষত হয়েছ বলে তুমি এই অনুকূলে পরিচালিত নও।
তাই মাতৃসংবেদনে পূর্ণ পূর্ণ সম্মিলিত হতে থাকতে হবে। মাতৃ অনুসন্ধান করার জন্য মাতৃবোধকে জাগাতে হবে। এটাই হচ্ছে এখানকার আধ্যাত্মিক বিষয়। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।